বুঝি টুঝি না, ইন্ডিয়া পাকিস্তান আজকে আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
সাত পিস গরু দেখাবো, বাংলাদেশের সেরা কালেকশন কোনো, আর যে দামে দেবো ষাটটি গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সাড়ে তিন লাখ টাকা দাম নেব, পঞ্চাশ হাজার করে পিস।
হুম হুম কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ রসুলের দোয়া, বা আশা করি দর্শক ভাইরা আমার জন্য দোয়া করে, আমি দর্শক ভাইদের জন্য দোয়া করি, কিন্তু খুব মোটামুটি আল্লাহর টুকটাক ভালোই চলতেছে।
জি ভালোই যাচ্ছে।
জি
আচ্ছা, আমরা জানি অনলাইনে একদমই কম দামে বিক্রেতা হিসেবে আপনাকে সবাই চেনে কাকা।
জি
বাচ্চা সহ গাভী একদম কম দামে, মানে বিক্রি না করলে নয় এরকম দামে কিন্তু গরু বিক্রি করেন আপনি।
জি জি জি।
আচ্ছা, তো অনেকেই চেনে, যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দেবেন ফার্স্টে।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট, হাটের সাথেই একদম খামার।
জি আচ্ছা আচ্ছা, তো আজকে তো শুনলাম কাকা একদম পানির চেয়েও কম দামে কিছু গরু থাকবে, ইন্ডিয়ান গরু।
শুনুন, ইন্ডিয়ান কিছু গরু থাকবে কালেকশন। লোকে তো বহু চ্যালেঞ্জ করে বাড়ি ঘর নিয়ে অমুক সমুক। আমি আজকে কি বলবো, সারা বাংলাদেশটা বুঝি টুঝি না, ইন্ডিয়া পাকিস্তান আজকে আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
সাত পিস গরু দেখাবো, বাংলাদেশের সেরা কালেকশন কোনো, আর যে দামে দেবো ষাটটি গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সাড়ে তিন লাখ টাকা দাম নেব, পঞ্চাশ হাজার করে পিস।
হুম হুম আচ্ছা,
আর যদি ভিন্ন ভিন্ন নেয় চারটে দাম নেব পঞ্চাশ, আর তিনটে দাম নেব পঁয়ষট্টি করে।
পঁয়ষট্টি করে।
জি
কিন্তু গড়ে কিন্তু কাকা তিনটে দেখাবেন, কিন্তু বড় সাইজের গরু থাকবে, রেডি গরু কিন্তু
রেডি, একদম রেডি। হ্যাঁ, এর মধ্যে একটা বাচ্চা থাকবে কাপিলাগির, যেটা বর্তমানে বাংলাদেশে জীবনে কোনো লোক দেখাইতে না, সেই একটা বাচ্চা আইছে, ইনশাল্লাহ দর্শক বাইরে দেখতে পারবে ইনশাল্লাহ।
কাফি লাগির দেখলে বুঝতে পারবে।
জি
দেখাবেন সব মিলে কয়টা কাকা?
সাত পিস, সাত পিস।
সাত পিস। আপনি কিন্তু অনেক অনেক খামারি আছে Bangladesh challenge, Pabna Rajshahi challenge, কিন্তু আপনি করছেন কাকা পাকিস্তান এবং ইন্ডিয়ান চ্যালেঞ্জ।
ওগুলো বাজে কথা, ইন্ডিয়া চ্যালেঞ্জ করছে কেন, আজকে আবার গরুতে কথা বলবে, এটাই ইনশাল্লাহ দেখাব।
আচ্ছা, কথা বাড়াবো না, কালেকশন দেখাই। জাকির কাকা মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা মাশাআল্লাহ চমৎকার লাল রঙের একটা গরু। কাকা কি জাত মানে গরু নিয়ে আসছেন এটা?
এই গরুটা শাহিওয়াল ব্রাহমা ক্রস।
শাহীওয়াল এবং ব্রাহ্মার ক্রস হবে।
দেখেন কানগুলো কত বড় বড়, এগুলো দেখতে হবে নাভি কম্বলে ভরপুর।
জি জি
আলহামদুলিল্লাহ আজকের বাচ্চাগুলো খুব গঠনের বাচ্চা।
জি
সাত পিস বাচ্চা দেব, যদি সাত পিস বাচ্চা এক হইতে সাত নামায়, যদি সাত পিস বাচ্চা যদি কোনো এক দশক বাই নেয় তা আমি সাড়ে তিন লাখ টাকা দাম নেব একদম।
হ্যাঁ জি, একদম সাড়ে তিন লক্ষ টাকা সাতটা গরুর উপরে থাকবে।
জি
আচ্ছা, সেক্ষেত্রে কাকা সিঙ্গেল মানে কি তার পিস কত করে পড়তেছে আপনার?
পিস পড়ছে পঞ্চাশ হাজার করিয়া,
পঞ্চাশ হাজার করে সাতটা বাচ্চা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম আসতেছে।
পঞ্চাশ হাজার টাকা দাম আসতেছে
লটে এক একসাথে সাতটায় বিক্রি করবেন?
একসাথে যদি ষাটটা কোনো দর্শক ভাই নেয়।
জি
আর যদি কোনো দর্শক ভাই যদি এক পিস এক পিস নেয়, সে এক পিস এক পিস কয় নাম্বার কয় নাম্বার বাচ্চা নেবে সেটা আমি আমার কাছে ফোন দেবে দেন এই কয় নাম্বার বাচ্চা, এটা দেখাইলাম এক নাম্বারের বাচ্চা।
হুম জি জি আচ্ছা, এটা আসলে এক নাম্বার, এটা পঞ্চান্ন পঞ্চাশ হাজার দাম পড়তেছে সিঙ্গেল ভাবে।
জি,
আপনি কিন্তু ল টাকায় দাম বিক্রি করতে চেয়েছেন।
লট।
জি, এটা ছিল কাকা এক নাম্বার, সাইড করতাম দুই নাম্বার দেখাই।
জি,
কাকা ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, এটাও মাশাআল্লাহ লাল রঙের বড় সড়ো গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন কাকা?
এই বাচ্চাটাও আগের বাচ্চাটা এক নাম্বার দুই নাম্বার যে বাচ্চাটা, বাচ্চার একই কোয়ালিটি একই বৈশিষ্ট্য।
জি জি
এটাও সাইওয়াল সাথে বামা ক্রোস আছে, বা সাইওয়াল ধরে নিলে বামার পার্সেন্ট ধরে নিতে পারবে।
জি জি
কিন্তু এসব গরুর কোনোদিন রোগ ব্যাধের বাচ্চাগুলোর লম্বা কতখানি, পাও সাইডটা মোটা কিরম, সেইটা আমার দর্শককে একটু ভালোভাবে দেখাবো।
জি মাশাআল্লাহ, একেবারে হুষ্টপুষ্ট বাচ্চা এগুলো কিন্তু কাকা, খামার উপযোগী হবে।
জি ইনশাল্লাহ।
বয়স হবে কেমন এই বাচ্চা দুই নাম্বারটার?
এগারো মাসটা হবে।
এগারো মাস হবে। এক
হুম, প্রত্যেকটা বাচ্চা এগারো বারো মাস করে বয়স।
আচ্ছা, একদম সুস্থ সবল কাকা
জি, আর দুই তিন মাস গেলে তো হিটে চলে আসবে।
মাশাআল্লাহ। এক কথা দুই তিন মাস লালন পালন করলে হিটে হিট দিয়ে যদি বিক্রি করে ইনশাআল্লাহ এর ডাবল টাকা বিক্রি করতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দুই নাম্বার, এটা দাম কি পঞ্চাশ হাজার করে থাকবে?
এটাও দাম পঞ্চাশ হাজার, লটের ষাটটা বাচ্চা সাড়ে তিন লাখ টাকা দাম।
মাশাআল্লাহ, সাতটা বাচ্চা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম থাকবে।
জি, এটা হইলে লটের দুই নম্বরের বাচ্চা।
এটা জি সাইড করতেন তিন নাম্বার দেখাই।
জি,
এই সাইডে ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ লাল রঙের, এটাও একটা ডাবল সাইজের গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন কাকা?
এই বাচ্চাটা একটা নেপালি গিরের বাচ্চা।
নেপালি গিরের বাচ্চা।
জি,
বাচ্চারা বয়স হবে কেমন কাকা?
বাচ্চাটার বয়স হবে তা ধর দশ এগারো মাস।
দশ থেকে এগারো মাস, একদম সুস্থ সবল কাকা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে মাথা যে এবং কানের গেটআপ, কানগুলো তো মুচড়ানো দেখতে পাচ্ছি আমরা।
জি
আচ্ছা আচ্ছা, এর বয়স হবে দশ থেকে এগারো মাস।
জি,
আচ্ছা, এগুলো হিটে আসতে এখনো সময় লাগবে কেমন কাকা?
দুই তিন মাস লাগবে।
এখনো দুই থেকে তিন মাস লাগবে সময় হিটে আসতে।
জি,
মাশাআল্লাহ, তিন নম্বরে এই গরুটা কাকা দাম চাচ্ছিলেন কেমন? এটারও
এটাও পঞ্চাশ হাজার টাকার দাম নেব।
এটাও পঞ্চাশ হাজার টাকা দাম, একদমই সাশ্রয়ী মূল্যে পাওয়া যাচ্ছে আপনার কাছ থেকে।
জি, এই গরুগুলাই অন্য অন্য খামারের ভিডিও খুললে দেখেন পঁচাত্তর আশি পঁচাশি দাম চাই, কিন্তু আমার ওর দাম না, আমি এক দামের দাম পঞ্চাশ হাজার টাকা দাম, ষাটটা গরু সাড়ে তিন লাখ টাকা দাম।
জি জি আচ্ছা, সাতটা গরু সাড়ে তিন লক্ষ দাম, পার পিস পঞ্চাশ হাজার করে।
জি, এইটা হইলে লটের তিন নাম্বার।
তিন নাম্বার কাকা সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার যেটা আছে সেটা দর্শককে দেখাই।
জি ইনশাল্লাহ।
এই সাইডে ভিডিও চার নাম্বার সিরিয়ালে জাকির কাকা আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছেন, সাদা রঙের হালকা লালের ছাপ আছে। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন কাকা?
এ গরুটা অরিজিনাল একটা রাতি সাইওয়াল বকনা বাচ্চা।
রাথি শাহিওয়াল বকনা বাচ্চা।
জি,
বাচ্চার বয়স হবে কেমন কাকা?
বাচ্চার বয়স তা ধরো দশ এগারো মাস এরকম হবে।
দশ থেকে এগারো মাস মাস রাথি শাহিওয়াল বকনা বাচ্চা।
আর হ্যাঁ, রাতে শাহিওয়াল হলে কাজ হবে কি, এই বাচ্চাটা দেখো দুধের ভ্যানটা এখনই দেখা যাচ্ছে, দুধের পাইপগুলো কিন্তু দেখা যাচ্ছে, এত সুন্দর পাইপ দুধের বাড়াচ্ছে।
জি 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 মাশাআল্লাহ। আর দুই সাইডের প্রিন্টটাই কিন্তু চমৎকার একটা প্রিন্ট কাকা।
হ্যাঁ, এইসব কালার কিন্তু সচরাচর খুব কম মেলে, এইসব গরু এখন পাওয়াই যাচ্ছে না কিন্তু।
জি অবশ্যই
বাচ্চা দেখো নাভি কম্বল সব আলহামদুলিল্লাহ ভরপুর।
পারফেক্ট।
জি
যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে নিতে পারবে।
জি,
এটাও একসঙ্গে লটে নিলে পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে কি একসঙ্গে কি নিলে পরে কি কোনো কথা বলার সুযোগ থাকবে এরপরেও?
না, আমার গরুতে সাতটা বাচ্চার কোনো সুযোগ সুবিধা নাই। যদি কোনো দর্শকের ভালো লাগলে সে নেক, আর কোনো দর্শকের ভালো লাগবে না তার নেওয়ার কোনো প্রয়োজনই আসে না
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর চার নাম্বার। কাকা সাইড করতেন, পাঁচ নাম্বার যেটা আছে সেটা দর্শককে দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর পাঁচ নাম্বার যাকে কাকা আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও বিশাল দেহের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা নেপালি গিরের বাচ্চা।
নেপালি গিরের বাচ্চা।
জি,
এসবগুলো আপনার সংগ্রহ করা কোন জায়গা থেকে কাকা?
এগুলো বর্ডার এলাকার গরু।
সব বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা।
জি, কিন্তু ওই চার পিস যে গরু আগে দেখাইছি এর চাই কিন্তু তিন পিস কিন্তু অনেক বড় গরু।
জি, অনেক বড় সাইজের অবশ্যই।
হ্যাঁ, এই তিন পিসের দাম ভিন্ন আমি চাচ্ছি, কিন্তু এই তিনটে আর ওই চারটে যদি লট সহ নেয় তাহলে পঞ্চাশ হাজার করে আমি পিস দাম।
হ্যাঁ, পার পিস থাকবে।
হ্যাঁ,
কিন্তু এই তিনটা বড় সাইজের গরু, তিনটা সিঙ্গেল দাম বলে দিবেন কাকা।
জি
লাস্টে ল টাকা তো দাম বলেই দিচ্ছেন মাশাআল্লাহ।
জি
ইন্ডিয়ান গরু দেখতে পাচ্ছেন, নিপুল চারটা দর্শকের আমরা দেখাই দিই। চারটা নিপুল অনেক জায়গা দেখতে পাচ্ছি এখনই।
জি,
পাঁচ নম্বরে এই গরু দাম চাচ্ছিলেন কেমন?
এটা দাম থাকবে হইলে তোমার কোনো দরদাম হবে না গরুতে, পঁয়ষট্টি হাজার টাকা দাম নেব।
পঁয়ষট্টি নিবে সিঙ্গেল যদি কোনো ক্রেতা ভাই নেয় পাঁচ নাম্বার থেকে শুরু করে তিনটা।
ও আগের চার বাচ্চা তো এই তিন বাচ্চা বড়, এটার বয়স হয়েছে বারো থেকে তেরো মাস বয়স।
জি জি, এগুলো রেডি গরু।
তেরো মাস, হুম, রেডি তেরো মাস বয়স, পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছি,
আচ্ছা আচ্ছা, যদি লট আকারে সাতটা নিলে কিন্তু অবশ্যই পঞ্চাশ করে থাকবে।
ষাটটা নিলে পঞ্চাশ করে থাকবে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। কাকা ভিডিও ছয় নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা মাশাআল্লাহ, একটা আনকমন খয়েরি কালারের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এগুলো একটা অরিজিনালি একটা আনকমন কালার, আর আইসিও বাংলাদেশের প্রথম।
জি
কোনো দর্শক ভাই দেখাতে পারছে কিনা তা আমি জানা মতো নাই, বাকিটা আল্লাহর ইচ্ছা।
জি আচ্ছা, কাফিলা গির মাশাআল্লাহ, একটা আনকমন নামের একটা গরু দেখতে পাচ্ছি।
এগুলো একটা কাফি লাগে। জি জি
কাফিলা গির বলে থাকে অনেকে, ইন্ডিয়ান গির বলে থাকে।
জি, এর বয়স তার বয়স বলে বা তেরো মাস কি সাড়ে বারো মাস, তেরো মাস বয়স।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটা? কিন্তু একটা গাভীর মতো লাগতেছে, এত বড় সড়ো গরু কিন্তু মাশাআল্লাহ, মনে হচ্ছে যে একটা গাভী দাঁড়ায় আছে।
হুম, এত বড় সড়ো কিন্তু গরু। জি ইনশাল্লাহ।
আচ্ছা, রেডি গরু যে কোনো সময় হেঁটে চলে আসবে।
জি,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
এগুলোর দাম নেব পঁয়ষট্টি হাজার, এটাও।
ভিডিওর ছয় নাম্বার গরু পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, না এক দাম থাকবে?
জি, চাওয়া দাম একই দাম পঁয়ষট্টি হাজার, আর ষাটটা লড়াই নিলে পঞ্চাশ করে দাম।
সিঙ্গেল নিলে পঁয়ষট্টি, সাতটা একসঙ্গে নিলে পঞ্চাশ মাশাআল্লাহ।
জি
এটা ছিল কাকা ছয় নাম্বার, সাইড করেন সাত নাম্বার দেখাই।
পাঁচটা আকর্ষণ সাত। কাকা আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, লাল টকটকা কালার হুষ্টপুষ্ট একটা গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটা হলো একটা ব্রাহমা একটা বকনা বাচ্চা।
ব্রাহমা বকনা বাচ্চা। বা
জি, আর কখনো সিং হবে না কিন্তু।
আচ্ছা, ব্রাহমা বকনা, তাহলে মুন্ডি বক বলা চলে কাকা এটা।
হ্যাঁ, মুন্ডি বাচ্চাটা একটা।
আচ্ছা, ব্রাহমা মুন্ডি বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, ব্রাহমা কিন্তু অনেকেই দেখায় শিংআলা ব্রাহমা দেখায় কিন্তু,
ও সিং হইলে এটা ব্রাহমা হয় নাকি?
জি জি জি, এ কিন্তু অরিজিনাল একটা ব্রাহমা মুন্ডি বাচ্চা।
জি, এটার বয়স দশ এগারো মাস বয়স, কিন্তু এই বাচ্চাটার দাম চাইলে কিন্তু দুই লক্ষ টাকাও চাওয়া যায়, কিন্তু তা চাই কোনো লাভ নাই।
বয়স হবে কেমন? জি
এটা ওই ওই লটে যখন দিচ্ছি, লটের দামের দাম পঁয়ষট্টি হাজার টাকা দাম নেব।
হুম, যে কিতা ভাই এই লটটা নেবে কখনো সে লস খাবে না আমার মনে হয় কাকা।
আমি বলছি ষাটটা বাচ্চা সাড়ে তিন লাখ টাকা দিয়ে যদি একটা দর্শক ভাই কিনে, সাত দিকে সাড়ে তিন লাখ টাকার কিন্তু টানতেছে, এক জায়গায় দাঁড়াচ্ছে না, কিন্তু ষাটটা বাঘা হচ্ছে।
জি অবশ্যই। জি অবশ্যই।
তা সাড়ে তিন লাখ টাকা খাড়ায় যদি এক বছর পর, আমি বেশি গল্প দিলাম না, যদি ষাটটা বাচ্চা যদি এক লাখ করেও বেচে তাহলে সাত লাখ টাকা।
জি সাত লক্ষ টাকা।
তো এক বছরে কিন্তু জমি কিনিয়া বা ধানের মাটি কিনিয়া মানে যাই কিছু ব্যবসা করিয়া সাড়ে তিন লাখ টাকা পাচ্ছে না।
হুম অবশ্যই।
কিন্তু আমি মনে করি ষাটটা বাচ্চা যে কোনো দর্শক ভাই পোষবে, পোষবে যে যেই নেবে কারো কোনো দিন লস নাই।
আচ্ছা, একদম নির্ভয়ে আপনার থেকে নিতে পারবে।
জি
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর সাত নাম্বার। এই সাতটায় কি দেখাবেন?
জি,
সর্বশেষ পরিচয় দিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, গরু দেখাইলেন, ভালো থাকবেন। আরেকটা কথা বলবো, সাতটা গরু কোনো লট দর্শক যদি একসঙ্গে নেয়, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া কোনো ফ্রি সুযোগ সুবিধা আছে?
ষাটটা গরু যদি ফেরি নেয়, তুমি যেন একটা দাবি করেছো,
জি
একসঙ্গে যদি নেয় ফুল গাড়ি ভাড়া আমি দিতে পারবো না।
জি আচ্ছা
আমি যে কোনো জায়গায় যাইব, ওনার গাড়ি ভাড়া অর্ধেক, আমার গাড়ি ভাড়া অর্ধেক, যাও।
আচ্ছা, বিশ হাজার টাকা গাড়ি ভাড়া হলে দশ হাজার আপনার, দশ হাজার যে ক্রেতা ভাই নেবে তার থাকবে।
জি
আলহামদুলিল্লাহ, এতেই খুশি, একদম সাশ্রয়ী মূল্যে যত গরু দিচ্ছেন।
ইনশাল্লাহ।
সাইড করে দেন, আজকে এই পর্যন্তই।
এই পর্যন্ত দেখাইলাম।
হুম
আর কোনো দর্শক ভাইদের বলতেছি, যদি কোনো দর্শক ভাই যদি আইসে নিতে পারেন তা সরাসরি আইসে দেখে শুনে নেন, আর যদি না আসতে পারেন তা তা করার কিছু নাই।
হুম হুম
আমি ভিডিও কল দেবেন, গরু ভিডিওতে দেখাবো, ভিডিওর সাথে মিলাইবেন, এবার আপনার বাসায় আমি পাঠাই দেবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।